একসময় প্রায় হারিয়ে যেতে বসেছিল পুরুলিয়ার ঐতিহ্যবাহী ছৌ নাচ। আগ্রহ হারাচ্ছিল নবীন প্রজন্ম, কিন্তু এখন ক্রমশই ছৌ নাচে প্রবল আগ্রহ দেখাচ্ছে কিশোরী ও তরুণীরা। তাদের জন্য বিশেষ মেলার উদ্যোগ নিয়েছে পুরুলিয়া জেলা মহিলা ছৌ নৃত্য সমিতি। পুরুলিয়ার কাশিডির মাকড়কেন্দিতে তিন দিনের মহিলা ছৌ সংস্কৃতি মেলায় অংশগ্রহণ করেছে উনিশটি মহিলা ছৌ দল। এই ধরনের মেলায় ছৌ নাচের প্রতি তরুণ প্রজন্মের উৎসাহ আরও বাড়বে বলে জানিয়েছেন শিল্পীরা।
আমাদের ভাবনা চিন্তা যাতে পুরুলিয়া জেলার গর্ব ছৌ, এখন মহিলারাও মানে এগিয়ে এসেছে। এই নৃত্য আমরা মোটামুটি অনেক দিন থেকেই চলছে মহিলাদের, যাতে আরও ভালো করে মহিলাদেরকে উজ্জীবিত করার তাগিদে আছি, তার জন্য এই মেলার আমাদের আয়োজন করা হয়েছে।
আমার নাম পরি সহিস। তা আমার বয়স মাত্র বারো, তাই এখানে নাচ করে খুব ভালো লাগছে। আমরা সারা বছর বিভিন্ন জায়গায় প্রোগ্রাম পাই। ছৌ নাচ আমাদের পুরুলিয়া জেলার ঐতিহ্য। উনিশটা দল এই মেলায় অংশগ্রহণ করেছে। এরকম যেন আরও পুরুলিয়া জেলায় হয়।